আপনাদের সংগঠন দীর্ঘ বছর ধরে আন্দোলন করে চলেছে। এই যে Smart Meter, এই ক্ষেত্রেও যে আন্দোলন আপনারা আপনাদের সংগঠন করে চললো, এখনো চলেছে, কি বলবেন এই আন্দোলনটা কিভাবে সাড়া পেলেন মানুষের?
আন্দোলনটা আমরা যা সাড়া পেয়েছি, আমরা সঠিক একদম কারেক্টলি বলছি, আমাদের সংগঠনের ক্ষমতা যা, সেই তুলনায় আমরা যা মানুষকে বলতে চেয়েছি, বলতে চাওয়ার জন্য যা যা প্রচার করেছি, আমাদের তো কোনো টিভি রেডিও প্রচার করে দেয়নি, রেডিও টিভি কোনো চ্যানেল আমাদের এগুলো প্রচার করে যে অ্যাবেকাটা বলছে আপনারা শুনুন, এটা কোনো চ্যানেল কোনো টিভি রেডিও কোনোদিন প্রচার করে বলেনি। তাহলে যতটুকু আমাদের সাংগঠনিক শক্তি তার উপর ভিত্তি করে আমরা যা প্রচার, হ্যান্ডবিল, পোস্টার, বই, মিটিং, সভা, ডেপুটেশন, মিছিল, এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে যেটা যতটুকু করেছি সেটা কিন্তু একদমই নগণ্য বলতে পারি, কিন্তু তার তুলনায় মানুষের কাছ থেকে যা সাড়া পেয়েছি সেটা বলতে পারেন অভূতপূর্ব, অভূতপূর্ব। এই জন্য আমরা এই আন্দোলনের জয়ের সমস্ত কৃতিত্বটাই সমস্ত স্তরের বিদ্যুৎ গ্রাহকদের সর্বপ্রকার প্রতিরোধের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এই যে মানসিকতা, সেই গ্রাহকদেরকে অভিনন্দন জানাই। এটাই আমাদের বক্তব্য। এবং এই আন্দোলনকে আরো দীর্ঘস্থায়ী করতে হবে যতদিন পর্যন্ত না কেন্দ্রীয় সরকার এই বিদ্যুৎ বিল 2022-এর মাধ্যমে বা নতুন কোনো যদি বিল করে, এই যে বিদ্যুৎ বন্টন কোম্পানিটাকে বেসরকারীকরণ করে দেবে, শিল্পপতিদের কাছে বিক্রি করে দেবে, এর থেকে যতক্ষণ পর্যন্ত না দেশের মানুষ মুক্ত হয় ততদিন এই আন্দোলন আমরা চালিয়ে যাব। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো বটেই, সারা দেশেও। এবং Smart Meter খুলে দিতে হবে যত লাগানো হয়েছে। এই আমাদের চলবে, এই আন্দোলন বন্ধ হবে না। এই আবেদন আমরা করছি, আপনাদের মাধ্যমেও জানালাম।